একটা খবর বলছি কুকুরের জন্য। একটি মেয়ে আটটা কুকুরকে, আটটা কুকুরের বাচ্চাকে পানিতে ডুবিয়ে বস্তায় ভরে মার্ডার করেছে। সেই মেয়েটাকে গ্রেপ্তার করেছে। একটা মায়ের কোল থেকে সন্তান হারানো মানে অনেক কষ্ট, সে পশুই হোক আর সে মানুষই হোক। আর যে পশুকে মারে সে তো, তাকে আর কি বলা যায়। তা কুকুরকে মারতে নাই। কুকুরকে যদি সবাই ভাত দিত না, কুকুররা কাউরির বদমাইশ করবে না। কুকুরদের অনেক বুদ্ধি। একদিন আমার হাতটা কুকুরের মুখে ঢুকে গিয়েছিলো, এই হাতটা গোটায়, মানে হাতে করে মাংস আনছিলাম, মাংসটা কুকুরটা এমন মুখে নিয়েছে, একদম আঙ্গুলগুলো আমার ঢুকে গেছে। সে কুকুরটা আমাকে একটু আঘাত করে না, একটু দাগও বসে না, পুরো হাতটা আমার ঢুকে গিয়েছিলো। কুকুরের অনেক শক্তি, বুদ্ধি, এত বুদ্ধি না, কুকুর মানুষ চিনে। কুকুরকে যদি খেতে দেওয়া হয় না, কুকুর কাউরই বদমাইশ করবে না, কুকুর রক্ষা করে। শয়তান মানুষ ঘরে এলে তাকে তাড়িয়ে দেয় যে কুকুরকে মার্ডার করা যাবে না। আর যাদের বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি নাই, তাদের ভাত যদি ফেলে দেয়, তাদের খুব গুনাহ, কুকুরকে দিতে হবে। আর যাদের ভাত খাবার যদি বেড়ে যায়, কাউরি হাঁস মুরগিকেও দেওয়া যাবে না, আর গরু ছাগলকেও দেওয়া যাবে না। গরু, ছাগল, হাঁস, মুরগি হচ্ছে ব্যবসার জিনিস, ওগুলো সবাই চাষ করে, ওগুলো ব্যবসা করে, টাকা করে, পয়সা করে। হাঁস, মুরগি, গরু, ছাগলকে যদি আমাদের বাড়িতে গরু ছাগল নাই, লোকের হাঁস, মুরগি, গরু, ছাগলকে যদি খেতে দিই, তাহলে আমাদের অনেক গুনাহ হবে, এই গুনাহ মাফ হবে না। আর গরু, ছাগল, হাঁস, মুরগি দোয়াকারী নয়, ওদেরকে যদি আমি খেতে দিই না, ওরা আমাকে দোয়া করবে না, ওরা তো যাবে ছুরির ডগে যান। মানুষকে দোয়া করে না, গরু, ছাগল, হাঁস, মুরগি মানুষকে দোয়া করে না, মানুষের হাতে জান যায়। তাই বলছি, পশু পাখিকে খেতে দাও, যদি খাবার থাকে কুকুর পশু পাখিকে খেতে দাও, দোয়া করবে। আর কুকুরকে না দিয়ে পুকুরে ফেলতে নাই। পুকুরে বলে পুকুরে ফেলে দেয় অনেক মেয়ে, ভাত ফাত যা থাকে পুকুরে ফেলে দেয়, বলে মাছে খাবে। মাছের খাদ্য কুচে পোকা আল্লাহ দিয়েছে পানির নিচেই, মাছরা খাবে। মাছের খাদ্য আল্লাহ আল্লাহ দিয়েছে পানির ভেতরে, ওরা খাবে। আর কুকুরের তো কেউ নাই। আমাদের যদি খাবার বাড়ে কুকুরকে দিয়ে দিতে হবে, তাহলে আল্লাহ খুশি হবে। আর কুকুরকে না দিয়ে যদি পুকুরে দিই, তাহলে আমাদের অনেক পাপ। আর ওই হয়েছে আলুর খোলা, ফলের খোলা, আসাম, এগুলো যদি আমরা পানিতে ফেলি, বাইরে ফেলি, তাহলে এইটা।